জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। এর জন্য কি করতে হবে, আপনাকে অনেক জায়গায় ঘুরতে হবে, আপনাকে কি বলবো, ভালো ভালো জায়গা আছে আমাদের বাংলাদেশে, সেই সেই জায়গায় আপনি ঘুরবেন, দেখবেন আপনার ভালো।
হাই,
কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে। এবং আমরা গোবিন্দ স্যারের মেয়ের যে আমরা শুভ অন্নপ্রাশনে গিয়েছিলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপর আমরা রতনদা আছেন, তাহলে ওটা দিয়ে আসে, তারপর ঠান্ডা খাই, চলেন। আমার ভাইয়ের দোকানও আছে উপরে। I am Roy, back to come my official another new video. তো অ্যাকচুয়ালি আমি আসছি হচ্ছে চান্দাইকোনায়। তো চান্দাইকোনা থেকে এখন যাব হচ্ছে বগুড়ায়। তো বগুড়ায় যাব, কিন্তু এখানে আসলে আমার অনেকক্ষণ সময় লাগছে। এখান থেকে আমার কলিগের বাসায় আসলাম, তো কলিগের ওখানে মজা টজা করলাম, বাসায় যাচ্ছি, হয়তো সময় লাগবে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো আমার সাথে আছে রতনদা, এই যে রতনদা আমার সাথে আছে। রতনদা এখান থেকে কিছু কি চিপস টিপস চানাচুর টানাচুর এসব কিনলো, তো এগুলোও খাবো। খেতে খেতে বাইক নিয়ে আমরা এখন রওনা দেবো। তো সাত মাঠের দিক যাবো। তো অলরেডি আমি বের হয়েছি। তো বাবু এখনো শেষ হয়নি, ওনার খাওয়া দাওয়া আসলে শেষ হয়নি। রাস্তাঘাটে পেয়ে গেলে ওনাকে খাইতে হয়। হ্যাঁ, খাবেন নাকি? কলা কলা রাস্তার পাশে এত সুন্দর কলা। হ্যাঁ, তো আমরা লেট করবো না, আমরা যাওয়া শুরু করবো। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো let's go, আমরা এখন রওনা দিচ্ছি। এটা আমাদের বাইক, বাইকে আমরা যাব। তো এখন আমরা কই যাচ্ছি? বগুড়ায়। কি খাইছেন আপনি?
পান।
আরে এত পান ভাই, হ্যাঁ এখন কি বগুড়ার দিকে মুভ করব? ঠিক আছে, let's go. থাকেন, দেখা হবে। হ্যাঁ, তাহলে বগুড়ায় আসেন, কথা হবে নি।
আচ্ছা, আসেন।
ঠিক আছে, ঠিক আছে। তো আমরা গোবিন্দ স্যারের ওখানে আসছিলাম। তো অলরেডি ওনার সাথে অনেকক্ষণ ধরা কথা হলো, অনেক ভালো লাগলো। আসলে আমরা অনেক মানে গৃহস্থতার মধ্যে দিয়ে থাকি, অনেক কর্মের দিক দিয়ে থাকি। তো আসলে কর্মের ফাঁকেও আসলে পূজা পার্বণ এবং অনেক অনুষ্ঠান, এগুলোতে আসলে যাইতে হবে। হ্যাঁ, অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। এর জন্য কি করতে হবে, আপনাকে অনেক জায়গায় ঘুরতে হবে। অবসর সময় আপনাকে কি বলবো, ভালো ভালো জায়গা আছে আমাদের বাংলাদেশেই, সেই সেই জায়গায় আপনি ঘুরবেন, দেখবেন আপনার ভালো লাগবে। আর আমি মনে করি যে তিনটা কাজ করলে মেবি অনেক ভালো লাগবে। যেমন আমারই ভালো লাগে, আমি ছবি তুলতে ভালোবাসি, আমি ছবি আঁকতে ভালোবাসি, আমি গান গাইতে ভালোবাসি, আমি শপিং করতে ভালোবাসি। অর্থাৎ আমার সব কিছুর মধ্যেই আর্ট থাকে এবং ভালো লাগে। তো আমি এখন আমার কলিগ অর্থাৎ আমার সহপাঠী রতনদাকে নিয়ে বাইকে রাতের বেলায় ট্যুর করতেছি বগুড়াতে। তো আমাদের ঘন্টাখানিকও লাগতে পারে, আমরা আস্তে ধীরে যাব। তো এই যে রতনদা আছে সামনে, বাইক চালাচ্ছে।
হাই,
হ্যাঁ, কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে। এবং আমরা গোবিন্দ স্যারের মেয়ের যে আমরা শুভ অন্নপ্রাশনে গিয়েছিলাম, অনেক আমরা মজা করেছি, অনেক হ্যাপি।
হ্যাঁ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এবং আমরা এখন এই যে সন্ধ্যা সন্ধ্যার সময় এত সুন্দর একটা পরিবেশ, এই সময় আমরা এই মানে হিমেল হাওয়ায় আমরা যাচ্ছি।
পান খাচ্ছে, হ্যাঁ, পরিবেশ খুব সুন্দর। হ্যাঁ, তোমরা তোমরা আমাদের কিন্তু আরেকটা ভিডিও দেখেছিলে যে আমরা দিনের বেলায় গোবিন্দ স্যারের মেয়ের ইয়েতে যাচ্ছি, মানে অন্নপ্রাশনে যাচ্ছি, তোমরা ওই ভিডিওটাতে দেখেছো।
হুম,
আর আজকে আমরা ব্যাক করতেছি, অর্থাৎ আজকে আমরা বগুড়াতে যাচ্ছি। তো সেই টাইমে রাত হয়ে গেছে। তো রাতের যে তোমরা একটা ফিল চাও, একটা প্রকৃতি দেখতে চাও, তো সেই জন্য আমি কিন্তু রাতেরও একটা ভিডিও করে ফেললাম। তো অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি অবশ্যই দেখবে, আশা রাখছি ভালো লাগবে। তো যেতে যেতে আরও অনেক লোকেশনে আমরা দাঁড়াবো, সেটাও তোমাদেরকে দেখাবো এবং ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। তো চলো আমরা একটা সিনেমেটিক শট দেখে আসি রাতের ভিড়ের। আসলে রাতের বেলা তো সিনেমেটিক কোনো শট নেই, তো তারপর আমি দেখানোর চেষ্টা করব।
তুমি তো জানো না দিনগুলো কেটে যায় মোর স্বপনে, মিলনের সার জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের সাজ জাগে বন্ধু।
এখন শেরপুরে দাঁড়ালাম একটু, এখান থেকে দই টই যদি কেনা যায় তাহলে কিনবো। তো ওই পাশে হচ্ছে দই পাওয়া যাবে, তো সেই পাশে আমরা যাব।
হ্যাঁ, কি অবস্থা?
তো এখানে আমাদের বাবুর হচ্ছে আপনার ফোন আসছে, তো ফোনে কথা বলে তারপর আমরা ওই পাশে যাব।
এই যে চলে আসছি অর্ধেক রাস্তা চলে আসছি শেরপুর। তাই জন্য মনটা কত মানে কেউ ফোন দিচ্ছে নাকি, ফোনটা দেখে।
তারপর দইয়ে যদি কেনা যায় তাহলে কিনবো, না হলে পরে আমরা বাসার দিকে রওনা দিব। তো আমাদের আর সময় লাগবে প্রায় বিশ মিনিটের মতন লাগবে। তো তারপরে আমরা বাসার দিকে চলে যাব।
তো অনেকটা ভালো লাগতেছে।
ইয়েতে বেডে গায়ের ধরে আছে
রাতের বেলা আসলে জার্নি অনেক কম হয়, রাতের বেলা আসলে খুব কমই আমি জার্নি করি এবং খুব ভালো লাগে, বের হতে চাই, আসলে সময় হয় না।
ওরা না পা খালি ফিরে নিয়ে আসলে হবে।
তো আজকে রাতের বেলা ব্লগ করতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা, শেরপুরে আছি, এখন যাচ্ছি।
আর তোমরা দেখলাই সিনেমেটিক তোমাদেরকে দেখালাম যে রাতের বেলার লোকেশনটা কেমন হয়। তো এখন আর দেরি করবো না, আমরা let's go. এখন আমরা শেরপুরে আসার পর থেকে কারেন্ট নেই, লোডশেডিং নেই। তো তারপরেও আমরা অলরেডি আবার রওনা দিলাম, যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, খুবই ভালো লাগতেছে। বাট আমরা অনেকগুলো ব্লগ নিয়ে আসবো শীতের মধ্যে, আরো নতুন নতুন অনেকগুলো ব্লগ আসবে, তো তোমরা অবশ্যই দেখবে। তো আমাদের ইচ্ছা আছে যে আমরা আরো অনেক জায়গায় ট্যুর করব, তো দেখা যাক কতটুকু করা যায়। খুব ভালো লাগতেছে রাতের বেলা। আমরা এখন ফ্লাইওভারে উঠতেছি, ফ্লাইওভারে তোমাদেরকে দেখাতে পারতেছি যে অনেক সহজেই আমরা ফ্লাইওভারে উঠে যাচ্ছি। অনেক বাতাস এখন, তো তারপরেও আসলে ফ্লাইওভারে উঠছি, তোমাদেরকে দেখাচ্ছি। মেঘ করেছে অনেক, বৃষ্টি হইতে পারে, তো অনেক বাতাস উঠছে, তো সামনে হয়তো অনেক মেঘ করছে। তারপরেও আমি যতটুকু তোমাদেরকে ভিডিও দেখাতে পারি অবশ্যই দেখাবো। আর বৃষ্টি আসলে তো আরো ফিল অনেক মজা হবে, তো দেখতে থাকো। তো এখন হচ্ছে আমরা কলোনি বাজার পার হচ্ছি, কলোনি বাজারটাও। তো আর একটুটা গেলেই আমরা সামনে হচ্ছে সাত মাথা পাবো, পিঠে মোড় পাবো, সাত মাথা পাবো। হ্যাঁ, তো আমাদের বেশি টাইম লাগলো না, আসলে ওইদিকে কারেন্ট ছিল না আর মেঘ মেঘ করছিল, বৃষ্টি দু এক ফোঁটা পড়েছে, তারপরেও আসলে বৃষ্টি আসে নাই, আমাদের জন্য খুব ভালো। বৃষ্টি আসলে হয়তো আমাদের তোমাদেরকে এত সুন্দর রাতের ভ্রমণটা দেখাতে পারতাম না। আসলে রাতের ভ্রমণ বা রাতের ট্যুর করে যে মজা, সেটা আসলে অনেক ভালো লাগলো। আমাদের হচ্ছে Dhaka to Bogura bus stand, এই যে এটা হচ্ছে Dhaka to Bogura bus stand, হুম, রাস্তার পাশেই ঠনঠনিয়া, এটা ঠনঠনিয়া পড়ে। এই চত্বরটা হচ্ছে ঠনঠনিয়ার চত্বর। হ্যাঁ, আর বগুড়াতে হয়তো তোমরা অনেকবার মেলা দেখেছো, বাণিজ্য মেলা। তো এই মেলাগুলো আসলে সাধারণত এবার এখানে অনেক কয়বার হয়েছে। হ্যাঁ, তো এই জায়গায় হচ্ছে মেলা হয়। আসলে তোমরা কতটুকু দেখতে পাচ্ছ আমি জানি না, অনেকটা অন্ধকার তো এই জন্য দেখা যাচ্ছে না। এই এই ভেন্যুতে হয় মেলাটা। হুম, আর তোমরা চাইলে দেখো আমাদের এখানে কি নাই, হ্যাঁ সব কিছুই আছে, মানে একটু একটু দূর হাঁটলেই মানে কাছাকাছি। এই যে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক ধরনের গাড়ি রাখা আছে। এই গাড়িগুলো কিন্তু আসলে ভাড়া চালিত, অ্যাম্বুলেন্স, তারপরে হচ্ছে তোমার কোথাও তুমি ঘুরতে যাবা বা বিয়ের প্রোগ্রাম, অন্নপ্রাশন, যে কোনো প্রোগ্রামে তুমি যেতে চাইলে এখান থেকে গাড়িগুলো ভাড়া করতে পারবে। বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক তোমরা দেখতে পাচ্ছ। আসলে আমি কতটুকু দেখাতে পাচ্ছি, এখানে হচ্ছে এটা বলে হাড়িপাড়া। ও আচ্ছা আচ্ছা, আহ, আচ্ছা, এখানে কিন্তু পূজা হয়। অবশ্যই আমি তোমাদেরকে পূজায় দেখাবো, এই পাশটাতে পূজা হয়। হুম, সামনে পিটিআই মোড়, এটা হচ্ছে পিটিআই মোড়, পিটিআই মোড় বলে। দেখো ওই যে উপরে ইবনা সিনা খেলার মাঠ, দেখো খাবার বাড়ি, রাস্তার পাশে খাবার বাড়ি। হ্যাঁ, আজকের ওয়েদারটা আসলে ভালো ছিল আজকে, মানে বৃষ্টি, মেঘ, রোদ সবই ছিল। হুম, ওয়াও, বাবু কেমন লাগতেছে চলে আসলে?
অনেক সুন্দর লাগছে, আমরা চলে এসেছি।
সাত মাথায় আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো। আহ, সাত মাথাতে তোমাদেরকে দেখাবো। সাত মাথায় আসলে অনেক সুন্দর লাইটিং করা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তলা আমাদের ম্যাডামের বাসা, আহ, লিজা ম্যাডামের বাসা এর পাশেই। হ্যাঁ, এটা জলেশ্বরীতলা মোড়, আর এই দিক দিয়েও যাওয়া যায়, খেলার মাঠ আছে। এ হচ্ছে ওয়ালটন শোরুম। আমরা আর মাত্র দুই মিনিট লাগবে সাত মাথায় ঢুকতে। হ্যাঁ, সাত মাথার পাশেই সিঙ্গার শোরুম। দেখো সাত মাথার পাশে কি সুন্দর সব দোকানপাটগুলা। হ্যাঁ, এগুলো সব সুন্দর সুন্দর দোকানপাট। এইখানে আসলে তোমরা কেনাকাটা করতে পারবা, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। এটা হচ্ছে সাত মাথা, সেই সাত মাথা দেখো একদম মনে হচ্ছে দিনের বেলা আরো সুন্দর ছিল। একটা টিভি চলতেছে। এটা হচ্ছে সাত মাথা, এখানে সাতটা মাথা, অনেক ভিড়, এখানে সবসময় ভিড় থাকে। হুম, যেহেতু সাতটা মাথা বলে। এদিক দেখো, এইদিকেও আছে।
সাতটি রাস্তার সংযোগস্থল।
হ্যাঁ, তো এর কারণে আসলে আমরা এখানে পুরো রাস্তা আসার পর অনেকটা মানে ভিড় এইখানে। তো এখন জ্যাম ছেড়েছে, আমরা সামনের দিক যাওয়ার চেষ্টা করছি ঢুকঢুক করে। তো দেখতে পাচ্ছ সাত মাথায় আজকে অনেকটা ভিড়, প্রচুর ভিড় আজকে।
তো এত ভিড় আজকে, আজকে আসলে বৃহস্পতিবারের দিন, তারপরও আমাদের এই দিক দিয়ে আসতে হচ্ছে। আমরা জলেশ্বরীতলা দিয়েও যাইতে পারতাম, তো তারপরও আমরা এই দিক দিয়েই যাওয়ার চেষ্টা করতেছি। তোমাদেরকে আসলে তোমাদের কারণেই আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি যে সাত মাথার যে মেন প্রান্ত দেখতে পাচ্তেছো, এত সুন্দর লাইটিং করছে, হ্যাঁ খুব ফ্যান্টাস্টিক, দেখো খুবই সুন্দর। তো আমরা এই সাত মাথা দিয়ে আমরা সামনে বের হয়ে যাব একদম পুলিশ প্লাজার। এবং এই যে দেখো সাত মাথা আমরা চলে যাচ্ছি। তো তোমরা কিন্তু দেখতে পেলে সাত মাথার যে লাইটিং এবং সাতটি মাথা মিলে রাস্তাগুলা যে এক জায়গায় হয়েছে সেগুলো আমরা আমি দেখাতে পারলাম। এখন দেখো আমাদের মেন যেটা জেলা স্কুল বলে, এখানে কিন্তু অনেক লিজেন্ডরা পড়াশোনা করেছে। হ্যাঁ দেখো এই যে এটা হচ্ছে সেই জেলা স্কুল, এই যে জেলা স্কুল তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন জেলা স্কুল। তার পাশে দেখো কত খাবার আইটেম হয়ে গেছে। বাম পাশে আমার, আর ডান পাশে হচ্ছে সোজাই রানা প্লাজা। তো আমরা রানা প্লাজারের সামনে দাঁড়াবো, তারপর ঠান্ডা খাবো। এই যেটা হচ্ছে পুলিশ প্লাজা, নতুন হয়েছে পুলিশ প্লাজা। হ্যাঁ তারপর এটা হচ্ছে রানা প্লাজা। আমরা অ্যাকচুয়ালি রানা প্লাজারের গেটে দাঁড়াবো। আর তোমাদেরকে বলছিলাম ফুচকা টুচকার দোকান, এই পাশটাতে ফুচকার দোকান এবং আলতাবালি বলে। আর আমরা ঘুরে একবারে রানা প্লাজারের গেটে দাঁড়াবো। সামনে যান বাবু, একবারে সামনে, ওই পাশে জায়গা আছে গাড়ি রাখার। এটা হচ্ছে রানা প্লাজার। আমরা গাড়িটা রাখার দেখতেছি আসলে গাড়িটা কোথায় রাখা যায়। এই পাশে ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, হ্যাঁ আমরা এখানে গাড়িটা রাখবো। দেখতে আমরা রানা প্লাজারে চলে আসলাম, আমি আর বাবু। তো আসলে ঠান্ডা খেতে হবে, তো খেয়ে দিয়ে তারপর বাসার দিকে যাব। একদম চুলের অবস্থা বারোটা বেজে গেছে, তো এখন ঠান্ডা খাবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা রতন দা আসেন, তাহলে ওটা দিয়ে আসে, তারপর ঠান্ডা খাই চলেন। আমার ভাইয়ের দোকানও আছে উপরে, উপরে যাওয়ার পর তারপর বাসার দিকে ব্যাক করব। তো আইসক্রিম খেয়ে দিয়ে তারপর বাসার দিকে ব্যাক করবো। আসলে অনেক সময় চলে গেছে, চুলের অবস্থা খারাপ। তো আমি আর রতন দা এখন সামনের দিকে যাচ্ছি, যে উনি ওয়াশরুম থেকে বের হওয়ার পর তারপর বাইক নিয়ে আবার আসলে আমার এটা ভাইয়ের দোকান, এখানে ওই যে আমার ছোট ভাই ও বসে আছে দোকানে। তো তোমরা অবশ্যই এটাতে আসলে অবশ্যই উপরে দেখবে যে তাদের ব্র্যান্ড শপ লেখা আছে, এই যে অপসরা উপরে লেখা, অবশ্যই হিন্দি হয়ে আছে, তোমাদেরকে আমি ঠিক করে দেখাবো। তো তোমরা এখানে অবশ্যই আসলে অবশ্যই জামা কাপড় কিনবে, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে। এই যে বাবুর জন্য দেখতেছে, মানে ওনার জন্য নাই, বৌদির জন্য দেখতেছে, বৌদির জন্য নিবে। তো পূজায় এখানে অবশ্যই আসবেন নাকি বাবু?
হ্যাঁ।
আসবেন তো? এখানে ভালো ভালো আছে, অবশ্যই আসবেন। তো আমরা এখন নিচে যাব, যাই একটু আইসক্রিম টাইসক্রিম খাবো, খুব গরম লেগেছে। তো খাওয়ার পর আমরা বাবুকে ছেড়ে দিব, বাবু বাসায় চলে যাবে, তারপর আমি বাসায় চলে যাব। তো দেন দুইটা ললি দেন, তো খুব মজা লাগে আমার ললিটা আসলে খুব টেস্ট। হ্যাঁ, তো দুইটা ললি আমরা নিলাম, খুব সুন্দর। এই যে এগুলো খাইতে হবে, হ্যাঁ টেস্ট আছে অবশ্যই। আমরা আমি আমি এখানে আসলে পরে অবশ্যই আমি আইসক্রিম খাই, আমার আইসক্রিম খেতে ভালো লাগে। হ্যাঁ, তো <clears throat> তোমরা আসলে অবশ্যই এখানে আইসক্রিম খাবে। আর আমার ভাইয়ের দোকান উপরে, ওখান থেকে আমি মাঝে মধ্যে নিচে নামি, নেমে আইসক্রিম টাইসক্রিম খাই। তো এখন খেতে খেতে আর কোনো কথা বলবো না। তো অবশ্যই তোমাদের ভালো লাগছে ভিডিওটা, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। তো আরও নতুন নতুন ভিডিও আসবে, তো আশা রাখছি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব লাইক দিয়ে রয় ব্লগের সাথে থাকবে। তো ভালো থাকো, ধন্যবাদ সবাই।
Yeah.